দুই রকম না?
দেশি যেটা ওটার দাম বেশি।
ওটা কত?
পাহাড়ের যেটা আছে 1000 টাকা আছে, 800 টাকা কেজি আছে।
আর এইটা
এটা 700, 700, 600 এরকম।
এ আনেন কোত্থেকে?
বাজার থেকে আছে, আমাদের লোক আছে, ওরা দিয়ে যায় একসঙ্গে 14 কেজি 15 কেজি।
আমি বসছি তো, দেন দেন দেন। তুই
সলিড খাবেন না হাড় সহ দেবো?
ভালো তো দেন আপনি, আর মার বুঝি কম, আমি যেটা ভালো সেটা দেবেন আপনি, বুঝছেন?
শশা নাই না?
শসা তিতো হয়ে যাচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, গত পরশু দিনে তুমি বললে না যে সব শশা এরকম, এখন তিতা কেমন?
বৃষ্টি নেই সেজন্য।
কার
ইয়ে দেন। ও
হালকা হালকা একটু তেল হবে না দেবো?
দে।
কি লেখা এটা? ই দাও, পেঁয়াজ কাঁচামরিচ ফ্রিজে দাও।
খান তো।
এইগুলোই স্মৃতি। আমি মরে গেলে এই ভিডিও তো আর মরবে না, নাকি ভাই?
তাই তো।
খাওয়া শুরু করলাম।
চুইঝাল, এই চুইঝালের নাম কি কখনো শুনেছেন? অবশ্যই শুনেছেন, কারণ এই চুইঝাল এখন এমন একটা পর্যায়ে চলে গেছে বাংলাদেশের আনাচে কানাচের মানুষ এখন এই চুইঝালের নাম জানেন। বিশেষ করে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের খুলনা বিভাগের মানুষরা চুইঝাল ছাড়া কথাই বলে না, কারণ তারা যে কোনো রান্না করতে গেলেই চুইঝাল মিশ্রিত করতেই হবে। বিশেষ করে গরুর মাংস, খাসির মাংসে এবং মুরগির মাংসে এই চুইঝাল মিশ্রিত টেস্টই এত মজার হয় যেটা না খেলে আপনি বুঝতেই পারবেন না। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব আসলে এই চুইঝাল মিশ্রিত গরুর গোশ এত টেস্টি হয় কি কারণে, আর কি কারণে এত মজার হয়। বিশেষ করে এই চুইঝাল মিশ্রিত গোশ শুধুমাত্র দক্ষিণ অঞ্চল তথা খুলনা বিভাগের মানুষ খায় কেন, অন্যান্য জায়গায় খায় না কেন? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরই চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। চুইঝালের মাংস। চুইঝালের মাংস হলো চুইঝাল নামক এক ধরনের সবজি এবং মুরগি, হাঁস, খাসি কিংবা গরুর মাংসের সমন্বয়ে তৈরি একটি ঐতিহ্যবাহী মাংসের তরকারি, যার উৎপত্তি দক্ষিণ পশ্চিম বাংলাদেশের খুলনা অঞ্চলে। চুইঝালের বৈজ্ঞানিক নাম হলো পিপারসিবা, যা এক ধরনের বিশেষ মশলা যেটি বাংলাদেশের দক্ষিণ দক্ষিণ পশ্চিম অঞ্চলে জন্মায়। খুলনা অঞ্চলের চুইঝালের কাণ্ড, শিকড় বা লতাকে ছোট ছোট টুকরা করে মশলা হিসেবে ব্যবহার করে যে কোনো ধরনের মাংস যেমন গরুর মাংস বা খাসির মাংস রান্না করা হয়, যা এই অঞ্চলের ঐতিহ্যবাহী এবং খুবই জনপ্রিয় একটি খাবার। তবে চুই এর শিকড়ের মধ্যে কাণ্ডের তুলনায় কড়া সুঘ্রাণ, ঝাঁঝালো স্বাদ বেশি থাকার কারণে এটি কাণ্ডের তুলনায় বেশি ব্যবহৃত হয়। চুইঝাল দিয়ে রান্না করলে মাংসের এক ধরনের কড়া সুঘ্রাণ এবং ঝাল প্রকৃতির ঝাঁঝালো ও টক স্বাদ যুক্ত হয়, যা মাংসের মধ্যে ভিন্ন বৈশিষ্ট্য স্বাদ এনে দেয়। তরকারিতে মরিচের বিকল্প হিসেবে চুইঝালকে ব্যবহার করা যায়, তবে মরিচও ব্যবহার করা হয়, কারণ তরকারিতে চুইঝাল ব্যবহারে ঝালের পরিমাণ মরিচের মতো ততটা বেশি হয় না। রান্নার পর গলে যাওয়া চুইয়ের টুকরা চুষে বা চিবিয়ে খাওয়া যায়। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলাসমূহ খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট এবং নড়াইল এলাকায় চুইঝালের মাংস খুবই জনপ্রিয়। চুইঝাল দিয়ে মাংস রান্না ব্যাপক পরিমাণে জনপ্রিয় হলেও চুইঝাল দিয়ে মাছ কিংবা অন্যান্য তরকারি রান্না এবং বিভিন্ন ধরনের ভর্তা বা আচার তৈরিতেও ব্যবহার করা হয়। উপকরণসমূহ: চুইঝাল মিশ্রিত যে কোনো জিনিসই রান্না করা যায়, বিশেষ করে মাংস জাতীয় জিনিস সবচেয়ে বেশি টেস্টি হয়, যেমন মুরগির মাংস, হাঁসের মাংস, খাসির মাংস এবং গরুর মাংস। এর মধ্যে যদি চুইঝাল দেন খুবই টেস্টি হয়। এছাড়াও এর মধ্যে আর যেসব উপকরণগুলো দিবেন সেগুলি হলো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, গরম মশলা, গোলমরিচ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, তেল, জিরা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়ত্রী ইত্যাদি উপকরণ মিশিয়ে যদি আপনি যে কোনো রেসিপি, বিশেষ করে গরুর মাংস রান্না করেন, অনেক অনেক টেস্ট বাড়বে। প্রস্তুত প্রণালী: প্রথমে একটি পাত্রে খাসি বা গরুর মাংসের বড় বড় টুকরা এবং চুইঝালের কাণ্ড ছোট ছোট টুকরা করে নিতে হবে। তারপর মাংসের টুকরাগুলোর মধ্যে একে একে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ, গরম মশলা, গোলমরিচ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া ও পরিমাণ মতো লবণ ও তেল দিয়ে মাংসকে মশলার সাথে খুব ভালোভাবে মাখাতে হবে, কারণ ভালোভাবে মাখানোর ফলে মশলার স্বাদ এবং গন্ধ মাংসের সাথে মিশে যায়। ভালোভাবে মাখানো হলে মাংসের মধ্যে পরিমিত পরিমাণ পানি এবং দারুচিনি, এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়ত্রী দিয়ে পাত্রটিকে চুলায় বসাতে হবে। এরপর যতক্ষণ না পানি শুকিয়ে তেল মাংসের উপরে উঠে আসছে ততক্ষণ পুরো আঁচে মাংস রান্না করতে হবে। এক্ষেত্রে মাঝে মাঝে ঢাকনা খুলে মাংস নেড়ে দিতে হবে, যাতে করে সবগুলো মাংসের মশলার স্বাদ প্রবেশ করে এবং মোটামুটি সমান তাপমাত্রায় রান্না হয়। তেল মাংসের উপরে উঠে আসলে রসুন আর চুইঝাল দিয়ে দিতে হবে। এবার মাংস যাতে লেগে না যায় সেই জন্য অনবরত উপর নিচে নাড়তে হবে। যতক্ষণ না রসুনগুলো সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত মাংসকে উত্তম রূপে কষাতে হবে। রান্নার শেষ পর্যায়ে মাংসের রং বাদামি হয়ে আসবে। এরপরে ভাজা জিরার গুঁড়া, রাঁধুনি গুঁড়া এবং গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে চুইঝালের মাংস। পরিবেশন: কড়া সুঘ্রাণ আর ঝাঁঝালো হালকা টক স্বাদের চুইঝালের মাংসকে রুটি, পরাটা, নান রুটি কিংবা ভাত, পোলাও, খিচুড়ির সঙ্গে গরম গরম পরিবেশন করা যায়।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বললাম যে চুইঝাল মিশ্রিত গরুর গোশ কিংবা খাসির গোশ কিংবা হাঁসের মাংস বিশেষ করে বাংলাদেশের দক্ষিণাঞ্চল তথা খুলনা বিভাগের মানুষের কাছে খুবই জনপ্রিয়। তারা চুইঝাল মিশ্রিত গরুর গোশ ছাড়া অন্য কোনো জায়গায় খায়ই না। বিশেষ করে চুইঝাল মিশ্রিত গরুর গোশ এত টেস্টি হয় যেটা আপনি না খেলে এখন পর্যন্ত ভুল জগতে আছেন। এখন অবশ্য বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই চুইঝাল মিশ্রিত গরুর গোশ পাওয়া যায়। তবে খুলনা অঞ্চলের আব্বাসের হোটেল কিংবা খুলনার বিভিন্ন নামকরা হোটেলে গেলে এই চুইঝাল মিশ্রিত গরুর গোশ খেতে পারবেন। আর খেলেই বুঝতে পারবেন যে আসলে কি খেলাম আর এতদিন কেন খাই নাই। চুইঝাল মিশ্রিত গরুর গোশ আপনারা খাবেন এবং সবাইকে বলবেন, বিশেষ করে খুলনা বিভাগে আসলেই চুইঝাল মিশ্রিত গরুর গোশ অবশ্যই অবশ্যই খাবেন। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।